আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা যে সাইকেলটি নিয়ে কথা বলবো এটি ভেলোসের seven two one Warrior one point zero. এটা ভেলোসের একটি সাব ব্র্যান্ড, মেঘনা গ্রুপের সাইকেল। তো আমরা আপনারা এর আগে দেখেছেন আমরা Veloce sorry seven two one Warrior three point zero নিয়ে কথা বলছি, টু পয়েন্ট জিরো নিয়ে কথা বলছি। আজকে কথা বলবো আমরা ওয়ান পয়েন্ট জিরো নিয়ে। আমাদের যে সাইকেলটি দেখতে পাচ্ছেন seven two one Warrior one point zero সাইকেলটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি সাইকেল এবং সাইকেলটিতে আপনারা শিফটার পেয়ে যাবেন ভেলোসের শিফটার, পিছনে পেয়ে যাবেন সেভেন স্পিড এবং সামনে পেয়ে যাবেন থ্রি স্পিড। এবং পিছনে আপনারা যে চেঞ্জার পাবেন এটা Shimano Tourney changer, Shimano Tourney T Z changer এবং ভেলোসেরই আপনি সেভেন স্পিডের একটি ফ্রি হুইল পেয়ে যাবেন। এবং সাইকেলটির যে ব্রেক সেট, ব্রেক সেটটা আপনার পেকের ব্রেক সেট ইউজ করা হয়েছে এবং বিবি সেট আপনার যেই সচরাচর যে বিবি সেট দেখা যায় নাট বিবি সেট, সেটা ইউজ করা হয়েছে। এবং সাইকেলটিতে আপনার সামনে এবং পিছনে যে হাফস ইউজ করা হয়েছে, হাফ সম্পূর্ণ স্টিলের হাফস এবং সিক্সটি এম এম একটি দাম সাসপেনশন ইউজ করা হয়েছে লক আউট সিস্টেম বাদে। ওভারঅল সব দিক থেকে সাইকেলটা ভেলোসের সাইকেল হলেও আপনার আপনারা সামনের যে সাসপেনশন, সাসপেনশনে কিন্তু আপনারা কোনো লক আউট সিস্টেম পাবেন না। সাইকেলটি যে রিম ইউজ করা হয়েছে, রিম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিম ইউজ করা হয়েছে এবং সিট পোর্ট দেখতে পাচ্ছেন। এটিতে আপনার সবকিছু মিলে আপনি সাইকেলটি সাইকেলটি seven two one Warrior one point zero হওয়ার কারণে এবং মেঘনা গ্রুপের সাইকেল হওয়ার কারণে সাইকেলটির পার্টসপত্র নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না, কারণ অথেন্টিক পার্টস মেঘনা গ্রুপ ইউজ করে। সব মিলে সাইকেলটি কিন্তু অনেক ভালো একটি সাইকেল, অনেক ভালো বলবো না, তবে মোটামুটি মোটামুটি ইউজেবল একটি সাইকেল। সাইকেলের গ্রিপ আপনারা মেঘনা গ্রিপ পেয়ে যাবেন, যেমন মেঘনা গ্রিপটা কিন্তু অনেক ভালো একটি গ্রিপ। তো যাদের বাজেট আপনার চোদ্দ হাজারের আশেপাশে আছে তাদের জন্য সাইকেলটা খুব ভালো হবে। আমরা সাইকেলের দাম নির্ধারণ করেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফ্রি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা সাইকেল অনলাইনে অর্ডার করতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আশেপাশে যারা আছেন, আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করে সাইকেল নিতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।